স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার, আজকে আপনার আসতে তো দেরি হলো।
কই, আমি তো ঠিক সময় আসছি।
হ্যাঁ, আজকে আপনার দেরি হয়েছে।
আমার পাঁচটা আসার কথা, চারটা আটান্ন বাজে।
আপনি শুধু আপনার রাস্তাটাই দেখলেন, কিছু মানুষের অপেক্ষা দেখলেন না।
কি?
আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসবেন আর আমি আপনাকে দেখবো, মানে পড়া দেবো, পড়া দেবো।
বলো ওসিলা।
হ্যাঁ।
What is feminist criticism?
একটা ছাড়া বাকি সবগুলো পড়েছি।
Figurative language.
বাকি সবগুলোর ভেতরে একটা ছিল না। আমি জানি আপনি কি করবেন, বলতে নেই।
অনার্সে পড়ো, স্যার হাতে মার খাও। আমি বিশ্বাস করি লজ্জাটা তোমাকে বহু দূর নিয়ে যাবে। একটু লজ্জিত হও।
আমি দুইটা প্রশ্ন পারতাম, পারলে তো আপনি কাজ করতেন না।
বলো না কেন? চাচি বাসায় আছে না? তাকে বলবো তার সাথে কথা হচ্ছে আমার।
কি কথা?
সোজা হয়ে বসো।
তার আজকে কত নম্বর পৃষ্ঠা থেকে পড়া ছিল জানেন?
আমি তো তোমাকে কখনো পৃষ্ঠা ধরে পড়া, চ্যাপ্টার চ্যাপ্টার।
পৃষ্ঠা থেকে পড়া ছিল। আজকে পৃষ্ঠা থেকে ধরেন না, দুইশো নম্বর পেয়েছি।
এই সাবজেক্টই পড়াবো আজকে।
এই সাবজেক্টে আমি উইক।
আমি সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে, অন্য সাবজেক্ট নাও।
এই সাবজেক্টে পড়ানো আছে।
বলছি তোমাকে সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ঘোড়া পেঁচাল বলতে ভালো লাগতেছে না। ওর ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন, আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ।
আমি এখন বাসায় যাবো, চিঠিটা পড়বো, তারপর উত্তর দিব। আজকে আর পড়াবো না।
ডিয়ার স্যার, আমি জানি আমি ছোট, আপনি আমাকে ছোট বলে আমার অনুভূতিগুলোকে উড়িয়ে দিতে পারেন, সেটা বড় বিষয় না স্যার। বড় বিষয় হলো আমি কি সারা জীবনে ছোট থেকে যাব? কখনো না কখনো তো বড় হব। আমার বিয়ে হবে, আমার বেবি হবে, একটা সময় আমি বুড়ি হব, মরে যাব। দেখেন, চার লাইনের জীবন পূরণ হতে পারে না। আমি আপনাকে ভালোবাসি sir, please accept my love, please. আপনি আমার আম্মুকে একটু বলেন প্লিজ। আপনি বললে আম্মু না করবেন না। ইতি হিমি, আপনার হতে পারি বউ।
প্রিয় হিমি, আমাকে তুমি একটা চিঠি দিয়েছ, যে চিঠিতে লেখা আছে তুমি আমাকে পছন্দ করো। এখন হিমি, একজন মানুষ আরেকজন মানুষকে পছন্দ করবে, এটা স্বাভাবিক। তুমি সুন্দর, অনেক সুন্দর। এত সুন্দর মেয়ে আমি আমার জীবন রুশ তোমার এই সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য। তুমি সুন্দর হবে না কেন? তোমার পরিবার সুন্দর, তোমার মা সুন্দর, তোমার বাবা সুন্দর, তাদের ব্যবহার সুন্দর। যে ছেলে তোমাকে বিয়ে করবে সে অনেক ভাগ্যবান। কিন্তু আমার কাছে তো তুমি অন্যরকম, কারণ আমি তোমার শিক্ষক। একজন শিক্ষকের কাছে তার স্টুডেন্টরা সন্তানের মতো, সে ছেলে হোক কিংবা মেয়ে, এতে কিছুই যায় আসে না। আমাকে মাফ করে দিও, আমি কখনোই নিজের ছাত্রীর সাথে প্রেম করতে পারবো না। এটাই আমার পারিবারিক শিক্ষা, আমার সামাজিক শিক্ষা, বা আমার প্রাতিষ্ঠানিক শিক্ষাও বলতে পারবা। ক্ষমা করে দিও। ইতি তোমার স্যার। আমার এটা নিতে ছিল, তোমার চিঠিটা আমি পড়লাম, বিষয়বস্তু ভালো, লেখা ম্যাচুরিটি আছে তোমার সবথেকে। আমি পুরোটা পড়ে আমার মনে যেসব উত্তর আসছে আমি সবকিছু এখানে লিখছি। জীবনের প্রথম চিঠি লিখতাম জানি না কি অবস্থা মাসিক।